ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, এলাকায় এমন কোন মুসলমান আছে ইসলামের জন্য, দিনের জন্য বিবিকে বিবাহ করেছে, সন্তানকে এতিম করেছে এবং এক ফোঁটা রক্ত ইসলামের জন্য ঝরিয়েছে, এমন কোন মুসলমান পাওয়া যাবে? এই জোরা বলুন, পাওয়া যাবে? একটাও পাওয়া যাবে না। আজকে শুনেলেন সাহাবাদের করুণ কাহিনী, কি নাম? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নতুন বিবাহ করেছে, নতুন বিবাহ করেছে, ফুলশয্যার রাত বাসর করে রাত্রিতে রয়েছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, কারা আছো মদিনার নওজোয়ান, ও মদিনার যুবকেরা, আজকে তোমাদের কাছে নবী থাকবে না, রসুল থাকবে না, আজকে তোমাদের কাছে কোরআন থাকবে না, দিন থাকবে না। বলো। সমস্ত সাহাবারা একে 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 জমা হয়ে গেল। হযরতে হানজালার কানে যখন আপনার পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে দিয়ে আপনার তরবারি নিয়ে জিহাদের ময়দানে ছুটতে শুরু করবেন। পেছন থেকে বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো, ও গো প্রাণের স্বামী, আপনি যান, আপনাকে বাধা দেব না, কিন্তু স্বামী গো, আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে, দয়া করে মেহেরবানি করে আপনি গোসলটা করে যাবেন গো স্বামী। হযরত হানজালা বলে, বিবি রে, আমি যদি গোসল করতে যাই আজকে দিনের ক্ষতি হয়ে যাবে, ইসলামের ক্ষতি হয়ে যাবে, আমার রসুলের ক্ষতি হয়ে যাবে রে বিবি, আমি গোসল করতে পারবো না। যাদের ময়দানে চলে গেলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তরবারি নিয়ে যাদের ময়দানে পৌঁছে গেলেন। কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে হযরত হানজালা দুনিয়া থেকে শহীদ হয়ে গেল। কলমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যাদের ময়দান শেষ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, ও সাহাবারা, কারা গো, আমার আজকে যত আমার সাহাবারা শহীদ হয়ে গেছে, সমস্ত শহীদের লাশগুলোকে একত্রিত করো, একত্রিত করে জমা করো। যখন বলা, এদিকে হযরত হানজালার বিবি ছুটতে ছুটতে বলেন, নবী গো, আমি জানি যারা শহীদ হয়ে যায় তাদেরকে কোনো রকম কোনো স্বপ্নার গোসল করানো হয় না, কিন্তু নবী গো, আপনি দয়া করে মেহেরবানি করে আমার স্বামী হানজালাকে দয়া করে গোসলটা করে দেবে। ও মুসলমান দরদি, ইসলামের জন্যে বিবিকে তারা নতুন বিবাহ করে ফেলে দিয়ে চলে গেছে, সন্তানকে এতিম করে চলে গেছে। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আজ আমাদেরকে বিবাহ করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, আজ আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা উঁচু করে দিতে হবে। আজকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে আবু জেহেল আপনার ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা আজকে তারা চাইছে শেষ করে দিতে পারে নাই। আজ এই যুগের বেঈমান তারাও পারবে না। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাই আজ এই কোরআনকে বাঁচানোর জন্যে, এই কোরআন আপনার জন্য ঢাল হয়ে যাবে কবরে, এই কোরআন আপনার জন্য আপনার জায়গা হয়ে যাবে পরকালে। তাই এই কোরআনকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেবো বাপজি। ও মুসলমান, আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি এই আল্লাহর কোরআনের খিদমতের জন্য আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। আমি আজিজুল হক বহু জায়গায় লাখ লাখ টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা চাবো না, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার। কত? দশ। একবার জোরে সরে বলি নারায়ে তাকবীর। কি গো, আপনাদের তকবীরের যা জোর, মনে হচ্ছে এটা কোন থানা? জলঙ্গি হসপিটাল থেকে এসে বসেছেন তাই মনে হয়েছে নাকি? আহ, একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। মুসলমান দরদি আমার ভাইয়েরা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। আজ আমি আপনাদেরকে বলবো, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে, আল্লাহ দিনকে বাঁচানোর জন্যে একটু হাতটা উঁচু করে দিয়ে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে, অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের আত্মীয় চলে গেছে, সন্তানাদি কবরে শুয়ে আছে। এই কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম দশ হাজার টাকা একজন দরদি হাত উঁচু করে। সুবহানাল্লাহ। কোথা বাড়ি? আপনার আপনার মাথা খারাপ হয়েছে, এক জায়গায় এভাবে মুখ লেগে বক্তব্য করা যাবে? তো মাইকের সাউন্ড আপনি ঠিক রাখেন, আমরা তো জালসা এদিক ওদিক করছি।
হ্যাঁ, তো মহতারা বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাইয়েরা, আর একভাবে এভাবে মুখ লাগিয়ে কথা বলা যাবে? হবে? হ্যাঁ, তবে ওই একবার আসতে হবে, একবার জোরে হবে নাকি গো? হবেই তো। হ্যাঁ, মুসলমান দরদি আমার ভাইয়েরা, এই দেখেন সর্বপ্রথম আব্দুল সাত্তার সাহেব, সুবহানাল্লাহ, কোন দিকে? সুবহানাল্লাহ। এই দেখেন মাদ্রাসার সভাপতি সাহেব, উনি বলছেন আমি দেব দশ হাজার। কে কোন দিকে লিখছে কই? এই তো মাশাআল্লাহ। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রফিয়ার বান্দা হাজী সাহেব, হাজী সাহেব নাকি? হাজী সাহেব ছাত্র সাহেব ছিল, সর্বপ্রথমেতে দশ হাজার টাকা দিল। আহারে দরদর বান্দা ছিল এখানেতে, এ দশ হাজার দিল দেখো মাদ্রাসা বানাতে। কি মাধুমা করি আমি এ বান্দারও কারণ, আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, দশ হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। একবার চিলিয়ে বলি না রে তুমি। আলহামদুলিল্লাহ, আজকে আমার বুকটা ভরে গেছে, মনটা ভরে গেছে। বা এই ফরিদপুর পাকুড়দিয়া মাদ্রাসা তিন চার বছর আগের ঘটনা বলি। ছোট্ট পাড়া কয়েকখান ঘর ছিল বাপ, কিন্তু আল্লাহ রহম করে এত উন্নত হয়েছে বাপরে, এত উন্নত, এত উন্নত হয়েছে। আজ আপনাদের টাকা পানিতে পড়েনি, বিফলে পড়েনি। চারজন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরানো হলো, আপনারা দেখলেন। কাল কিয়ামতের দিন আল্লাহ বলবে, হাফেজরে বল, কালকে কিয়ামতের দিনে কোরআন তেলাওয়াত কর। ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত তেলাওয়াত করা হবে। ওই হাফেজকে বলবে, হাফেজ সিঁড়িতে ওঠ, এক একটা ধাপিতে উঠ, এক একটা করে আয়াত পার। ছ হাজার ছশো ছেষট্টি ধাপিতে উঠবে আর বলবে, হাফেজ যারা ওই মাদ্রাসার খেদমত করেছিল, কোরআনের খেদমত করেছিল, ও হাফেজ তাদেরকে সঙ্গী করে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। ও মুসলমান দরদি, আলহাজ আব্দুল সত্তার সাহেব তিনি আপনার সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়েছে। আমি আপনাদেরকে বলবো বাপ, নাম্বার দুই দশ হাজার ইনশাল্লাহ।
আলহাজ আসাদুল ইসলাম আর ওনার স্ত্রী হ্যাঁ, সহ সভাপতি নগদ পাঁচ হাজার, পাঁচ হাজার ডিউ দশ হাজার।
স্বামী স্ত্রী মিলে দশ হাজার ও হবে না। এই, স্বামী স্ত্রী মিলে দশ হাজার মানে স্বামী স্ত্রী মিলে কুড়ি হাজার দিতে হবে। আল্লাহ আসাদুল সাহেবকে বলবো কুড়ি হাজার লাগবে স্বামী স্ত্রী মিলিয়ে, ও তো হাজার টাকা হবে না, একলাই দশ হাজার লাগবে।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, আর স্ত্রীকে দিতে হবে দশ হাজার। এই সভাপতি সাহেব, আপনাকে কুড়ি হাজার লাগবে, দশ হাজার হবে না আপনার। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বা ঠিক? দেখেন সবাই আপনার দিকে, আমি জানি তো আপনাদের দেওয়া শেষ নাই, প্রচুর দিচ্ছেন আপনারা। এই দেখেন পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। একবার চিলিয়ে বলি না রে তুমি। হ্যাঁ গো, আর একটু জোরে হবে না? থামেন, ওদিকে তুমি যাও, হবে না? হবে? একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দা কালখানা সাধু সাহেব ছিল, স্বামী স্ত্রী মিলে দেখো দশ হাজার দিল। আহারে মহব্বতের বিবি আছে কোথা হতে, স্বামী স্ত্রী দিল দশ মাদ্রাসা গড়িতে। মনে বড় ছিল তাহার ছিল বড় বাসা, দশ হাজার দিয়ে দেখো বানাবে মাদ্রাসা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দেখেন দুই নম্বর দশ হাজার টাকা হয়ে গেল। আমি বলবো বাপ, দুই নম্বর যখন হয়ে গেল, আল্লাহ নবী বলে গেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। ও মুসলমান দরদি, নবীর একটা সুন্নতকে জিন্দা করবে যারা, তারা আমল নামায় একশত শহীদের দরজা হবে। তাই কে আছো বাপ? তিন নম্বর নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবা, নবীর সুন্নতটা জিন্দা করার জন্যে দশ হাজার টাকার দাতা একজন দরদি হাত উঁচু করে বলি,
মোশাররফের মা মনসুরা বাবা হাজার টাকা।
মোশাররফের মামুন সুরাবা এক হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নি, আল্লাহুম্মা আমিন। এই দেখেন দুই নম্বর হলো, তিন নম্বরে আর একজন দরদিকে বলবো দশ হাজার ইনশাল্লাহ। আল্লাহর পেয়ারা বান্দা, আজকে ফরিদপুর পাকড় দিয়ারের মাটিতে মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, কোরআনওয়ালা, নবীওয়ালা, নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, আর একটা আল্লাহর বান্দা।
গোলাম হোসেন দশ হাজার পাপড় দিয়ে।
সুবহানাল্লাহ, কোনটা?
আসেন এখানে।
আল্লাহুম্মা আমিন।
আসেন একটু মুসাফা করুন, একটু মুসাফা করুন। সুবহানাল্লাহ। এই দেখেন রোগী মানুষ, অসুস্থ মানুষ, গোলাম হোসেন, এ দেখেন আল্লাহু আকবার, অসুস্থ মানুষ, তারপরেও বলছে না আমি দেব। একবার চিলিয়ে বলি না এই তুমি আল্লাহর পিয়ারা বান্দা গোলাম হোসেন ছিল, এ তোমার পিয়ারা বান্দা দশ হাজার দিল। আরো দোয়া করে আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আরো দোয়া করে আমি করি শত শত, বানিয়ে দিও তাকে মাওলা হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। এই দেখেন তিন নম্বর হইল, একটা কথা আপনাদেরকে বলি, আসমানি কেতাব কয়টা? জোরে বলুন। চারখানা। তওরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং কি? জোরে বলুন কি? কোরআনের মর্যাদা কম না বেশি? জোরে বলুন। আর এই কোরআন অবতীর্ণ হইল কার উপরে? জোরে বলুন কার উপরে? কোরআনকে বলা হলো, জমিনকে বলা হলো, জমিন তুমি কোরআন লাও। জমিন বলে মাবুদ গো আমি তো কোরআন নিতে পারবো না। বলে কেন পারবে না? বলে এই জমিনের ওপর দিয়ে কত মানুষ যাবে, কত নাপাকি মানুষ যাবে, কত দুষ্ট মানুষ যাবে, কত ভালো মানুষ যাবে। ও গো মাওলা, এ কোরআন আমি নিতে পারবো না। কে বললো এটা? কে বললো? জমিন। আসমানকে বলা হলো, আসমান তুমি কোরআন নাও। আসমান বলে মাবুদ গো আমাকে তুমি মাফ করো মা, কোরআন তো আমি নিতে পারবো না। বলে কেন পারবে না? ও আল্লাহ, কোরআনের মতন বোঝা আমি বইতে পারবো না। মাবুদ মাওলা, এ কোরআন তুমি আমাকে তুমি দিও না। কোরআনকে যখন আসমানকে বলা হলো আসমান নিল না, জমিনকে বলা হলো জমিন কোরআন নিল না, কেউ যখন কোরআন নিল না, আমার আল্লাহ বললেন এ কোরআন আমি কার উপর অবতীর্ণ করব? আল্লাহ কোরআনে বলে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করে, এ কোরআনকে যদি পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
এই কোরআনের কত দাম, কত মান জানেন? আর এই কোরআন শুনলে এত দিল বাড়ে, মহব্বত বাড়ে, এত মধু লাগে। দেখবেন ভালো ভালো কারি সাহেবরা যখন কোরআন পড়ে, মনে হয় তারা সারা রাত্রি কোরআন পড়ুক আর আমি বসে বসে আমার দিলটাকে ঠান্ডা করব। বুঝতে পারলেন না? এ বাপজি, আর এই কোরআনের দুশ্মনী করেছিল আবু জেহেল, করেছে না করে নাই? আবু লাহাব, উতবা, সাইবা, তারা দিনের বেলায় কোরআনের বিরোধী করেছে, রাত্রি বেলায় তারা কোরআন শুনেছে, শুনে নাই? আবু জেহেল বলছে কি করব, আমার ভাতিজা মোহাম্মদের কোরআন আমি যতক্ষণ পর্যন্ত না শুনি আমি ততক্ষণ পর্যন্ত আমার ঘুম আসে না। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। একদিন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তারা কোরআন শুনতে শুরু করে দিয়েছে। শুনতে শুনতে জ্ঞান হারা, সকাল হয়ে গেছে, আপনার বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে, সূর্য উঠে গেছে। চারজনের মাথায় এক জায়গায় যখন জমা হয়ে গেল, আবু জেহেল বলে কোথায় ছিলি আবু লাহাব বল। আবু লাহাব উতবাকে বলে বল তুই কোথায় ছিলি, সাইবাকে বলে বল কোথায় ছিলি। সবাই মিলে যখন ধরা পড়ে গেল, আবু জেহেল বলল শোনো, আজ থেকে হাতে হাত দিয়ে ওয়াদা করো, আমরা মোহাম্মদ ভাতিজার কোরআন শুনবো না। কিন্তু এই কোরআনের মধ্যে আল্লাহ আমার এত জাদু দিয়েছে, এত মধু দিয়েছে, এত মায়া, এত মহাব্বত দিয়েছে। বাবা, আবু জেহেলরা যখন ওয়াদা করে নিল, রাত্রিবেলায় বিশ্ব নবী যখন কোরআন তেলাওয়াত করে, কিন্তু বলুন তো।